বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সর্বোপরি যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। আর এখানে আমি দুটি রুম করে দিয়েছি। এখানে আমি কি কি মাল ব্যবহার করেছি এবং কত টাকার স্কোয়ার ফুট নিয়েছি বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আসি যে এখানে আমি চ্যানেল হিসেবে ব্যবহার করছি অ্যালুমিনিয়াম। এটা হচ্ছে আপনার অ্যালকো কোম্পানির অ্যালুমিনিয়াম। আর বোর্ড হিসাবে আমি ব্যবহার করেছি আরএফএল কোম্পানির বোর্ড। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে দিয়ে থাকি। তার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক বা ডাইরেক্ট ফোন দিয়ে কথা বলতে পারবেন। এখানে আমি এই মডেলের বোর্ডটি ব্যবহার করেছি। এখানে দেখতে পাচ্ছেন যে আমার কাজ একদম প্রায় শেষ পর্যায়ে, এখানে বোর্ড বসানোর কাজ শুধুমাত্র বাকি আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার আরএফএল কোম্পানির বোর্ড। আমি লোগোটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরএফএল কোম্পানির। তো দেখতে পাচ্ছেন যে এখানে এই যে আরএফএল কোম্পানির লোগো, আরএফএল। তো বন্ধুরা, এখানে আমি মাত্র 75 টাকা স্কোয়ার ফুট নিয়েছি। তো আল্লাহ হাফেজ।